আপনি আপনি এ পৃথিবীর সবচেয়ে সুন্দর ফুলটারও লজ্জার কারণ। সবচেয়ে মিষ্টি সুরও বোধ হয় আপনাকেই হিংসা করে। সব থেকে সুন্দর পাখি, নদী, পাহাড়, সমুদ্র সব কিছুই নস্যি। আপনি আপনি আফ্রোদিতি। তবুও আজ বসন্ত বেলায় যদি হয় সুন্দরের প্রতিযোগিতা, তবে আপনি সেথায় প্রতিযোগী, আমি বিচারক। শিমুল পলাশ সব মিলে যদি যদি বাঁধে জোট, আমি একাই দিব আটশত সাত কোটি ভোট। আপনার আরাধ্য ব্রহ্মার হাতে গড়া সেই তিলোত্তমা দেবীর আসন আপনাকে দিয়েছি সেদিন, যেদিন আকাশ জুড়ে ফুটেছিল তারা, চাঁদ হেসেছিল শেষবার। সম্ভবত সবচেয়ে সুন্দর ফুল অর্কিড পেয়েছিল শেষবার সেরা সুন্দরের তকমা। জগতে সকল প্রেমের সৌন্দর্যের তুলনামূর্তি চাঁদ। গোলাপ দেখিয়েও বলিনি আমি দিলাম ফুলের হাতে ফুল, বাড়িয়ে দাও হাত। আমি জানি, আমি জানি আপনি আমার তিলোত্তমা, অ্যাডোনিসের ভেনাস।